বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে পুরুষ ভাইদের জন্য স্থায়ী কিছু চিকিৎসা নিয়ে আসি। যে সমস্ত পুরুষ ভাইদের দ্রুত বীর্যটা আউট হয়ে যায়, ধাতুটা পাতলা, পানির ন্যায়, আগামোটা গুড়া চিকন, সহবাস করতে ভয় পাইতেছেন, বিয়ে করতে ভয় পাইতেছেন, ঘন ঘন স্বপ্নদোষ হইতেছে, তাদের জন্য আমরা 3 মাসের একটি প্যাকেজ এবং চিকিৎসা নিয়ে আসছি। 11 পিস মাল দিয়ে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই 11 পিস মাল দিয়ে একটি চিকিৎসা 3500 টাকা মূল্য। যদি কোনো ভাই এইটা নিজের দেহের ভিতরে ঢোকাইতে পারেন, এমন কোনো নারী নাই, আল্লাহর রহমতে সেই নারী আপনাকে লজ্জা দেবে ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমি আমার উস্তাদের জ্ঞান দিয়ে, আল্লাহর জ্ঞান দিয়ে কিছু ভেষজী গাছ, বিভিন্ন ধরনের ভেষজী গাছ গাছড়া দিয়ে আমরা ঔষধগুলো প্রস্তুত করতেছি। যদি আমাদের থেকে ঔষধগুলো নিতে চান, নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।